এটা কিন্তু আমরা অনেক মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। এছাড়া আজকে এই রেড ক্রস সোসাইটির যে প্রয়াস, সেটাও সত্যিই খুব ভালো লাগছে যে এরকমভাবে অনেক মানুষের হাতে তুলে দেওয়া যাচ্ছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের নারায়ণ ভাই, তারপর শুভদীপ, এরা চেষ্টা করে রেড ক্রসকে কী করে কাজ করা যায়। আরও বেশি কাজ আমাদের করার কথা, রেড ক্রস সোসাইটি থেকে চেষ্টা করতে হবে আরও বেশি করে কাজ করার। যেটুকু আমরা করতে পারছি আপনাদের জন্যে, তো সেটাও আমাদের জন্য অনেকটাই, এবং আপনারা এসেছেন বলেই আজকে আমরা এটা করতে পারছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবার আমরা শুরু করতে বলবো। এটা কিন্তু আমরা অনেক মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। এছাড়া আজকে এই রেড ক্রস সোসাইটির যে প্রয়াস, সেটাও সত্যিই খুব ভালো লাগছে যে এরকমভাবে অনেক মানুষের হাতে তুলে দেওয়া যাচ্ছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের নারায়ণ ভাই, তারপর শুভদীপ, এরা চেষ্টা করে রেড ক্রসকে কী করে কাজ করা যায়। আরও বেশি কাজ আমাদের করার কথা, রেড ক্রস সোসাইটি থেকে চেষ্টা করতে হবে আরও বেশি করে কাজ করার। যেটুকু আমরা করতে পারছি আপনাদের জন্যে, তো সেটাও আমাদের জন্য অনেকটাই, এবং আপনারা এসেছেন বলেই আজকে আমরা এটা করতে পারছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।